করব মাংস আর মিশিয়ে নিয়েছি, নিয়েছি জিরে আর ধনে, নিয়েছি টমেটো আর হলো রসুন, আদা, পেঁয়াজ, যেগুলো মাংস রান্না করতে যা লাগে এগুলো আমি সব মশলা করে নেবো। দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হচ্ছে। আমি এখন ফ্রাইয়ের জন্য চালটা ভিজিয়ে নেবো আধ ঘন্টার মতন। আমি এই রয়্যাল চালটা নিয়ে নিয়েছি, এটা আমি এখন ভিজিয়ে নেবো। এই চালটা ফ্রাই হোক আর বিরিয়ানি হোক সবই রান্না করা যায়। আমি এটা ভালো করে কচলে ধুয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। সাদা জল না বেরানো পর্যন্ত আমি ভালো করে কচলে কচলে ধোবো। যতক্ষণ ভিজিয়ে রাখবো ততটাই চালটা ভালো হবে। এটা ধোয়া হয়ে গেছে, এখন ঢেকে রাখবো। আর আমি সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, এখানে আছে ক্যাপসিকাম, বিন আর কিশমিশ। কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, আর কিশমিশটা এখানে রেখেছি, এগুলো আবার ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, সব কিছু দেওয়া আছে এটা। তো এটা রেস্টে থাক, মাংসটা হওয়ার পরে এটা করবো। এদিকে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিবো এখন। এদিকে আলু ভাজা হয়ে গেল, দিব গোটা গরম মশলা, দিব কয়েকটা তেজপাতা, দিব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম কয়েকটা। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। এদিকে ফ্রাইয়ের জন্য জল বসিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, কয়েকটা তেজপাতা, সাদা তেল, একটু সাদা তেল দিয়ে দেবো যেন ভাতটা ঝরঝরে হয়, গায়ে না লেগে যায়। দিয়ে দেবো লবণ আর দেবো একটু ঘি। জল ফুটে গেছে, এখন এই চালগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন দেবো টমেটো। টমেটোটা ভাজবো ভালো করে। দিয়ে দেবো মশলা। এখানে দেবো একটু চিকেন মশলা, দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো লবণ, আর দেবো একটু লঙ্কার গুঁড়ি। ভালো করে ভেজে নেবো মশলাটা। মাংসটা দিয়ে দেবো। এদিকে হচ্ছে মাংস কষা, আর এদিকে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাই হবে এখানে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, হয়ে গেছে। দিব গোটা গরম মশলা, এতে দিয়ে দেবো গাজর, আর দিব একটু ঘি যেন সেন্টটা ভালো করে। এখন সব কিছুই ঢেলে দেবো। ভালো করে ভেজে নেবো। এখন দেবো একটু নুন, যেহেতু আমি ভাতে অলরেডি লবণ দেওয়াই আছে, এটাতে যেন এই ভাজাটাতে যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই দিব আমি। সব কিছু ভালো করে ভেজে নেবো। এলাচ দিব এখন।
এদিকে ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো, ভাতটা দিয়ে দেবো। ভাতটা এরকম হয়েছিল, কতটা ভাতগুলো ঝুরঝুরে হয়েছে। আমি এখন দিয়ে দেবো। আমি সম্পূর্ণ মিশিয়ে নেবো ভালো করে নেড়ে। চিকেনটা হচ্ছে, আমি আলু দিয়ে দিয়েছিলাম, এখন একটু টক দই দেবো অল্প। এটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, এই টক দইটা দেবো। এক কাপের মতো চিনি দিয়ে দেবো। ভালো করে এবার নাড়িয়ে নেবো আবার। এখানে দেবো একটু গরম মশলা, পরে একটু ঘি দিয়ে দিচ্ছি। Complete fried rice. আর এদিকে ফ্রাইড রাইস দু পিস কষানো উঠাবো ছেলেপেলের জন্য। মাংসের মধ্যে এটা একটা ফেভারিট পিস। এখন দিয়ে দেবো জল। ঝোলটা ফুটবে। আচ্ছা, এবার নামিয়ে নিচ্ছি, সাজিয়ে নেব। মাছ ভাজা, গাজর দিয়ে আলু ভাজা, ভেন্ডি ভাজা আর।